মির্জা ফখরুল সালাউদ্দিনের পাশে দাঁড়ায় দাঁড়াইয়া বক্তৃতা দেয় কিন্তু একবার বলতে শুনেছেন সালাউদ্দিন বলছে আমার গুম করে নিয়ে গেছে ইন্ডিয়া একবার বলছে আমি শুনি নাই সালাউদ্দিন কারণ আসলে তো তাকে গুম করে নিয়ে সাত বছরের ট্রেনিং করাইয়া দিছে যে ট্রেনিং এর জন্য সে যোগ্যতা অর্জন করছে এখন বিএনপির পরবর্তী মহাসচিব পর দর্শক বিন্দু কথাটা বলেছেন না আমি যোগ করছি না আপনারা মির্জা ফখরুল ইসলাম আলমগীর কে কখনো শুনেছেন যে দেলোয়ার হোসেন সাঈদির সাক্ষী তাকে ভারতে কিডন্যাপ করে নিয়ে গেছে ভারতে বাংলাদেশ থেকে কিডন্যাপ করে সব ভারতে পাওয়া যায় ভারত যত জুলম করেছে বাংলাদেশের থেকে যত সম্পদ স্বাধীনতার সময় চুরি করেছে ডাকাতি করেছে রাজানি করেছে বাংলাদেশের বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছে বাংলাদেশে হত্যা চালিয়েছে সাতান্ন জন অফিসারকে কোন করেছে একবার শুনেছেন মির্জা ফখরুল লেটার উপরে কোনো কথা বলেছে আমি শুনি নাই মির্জা ফখরুল এগুলো নিয়ে কথা বলবে না কিন্তু মির্জা ফখরুল কয়েকদিন আগে কি নিয়ে কথা বলছে একটু শুনতে চান শুনে পাকিস্তান সেনাবাহিনী সেই হত্যাযোগ্য করেছিল তার জন্য আজ পর্যন্ত কিন্তু ক্ষমা চায় নাই করেছিল লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছিল তার জন্য পাকিস্তান এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশের কাছে ক্ষমা প্রার্থনা করে বন্ধু মানের কথাগুলো কেন বলছি কারণ এখন পরিবেশ তৈরি হয়েছে কিছু কিছু মানুষ কিছু কিছু দল কিছু কিছু গোষ্ঠী একটা বোঝানোর চেষ্টা করছেন

মির্জা ফখরুলের আব্বা আমি এটা নিয়ে আজকে আমি ওই ক্যানটা আমি খুলতে চাই না রে ভাই আপনি হঠাৎ করে বলে ফেলছেন মির্জা ফখরুল আজকের আপনাদেরকে বলছে যে পাকিস্তান আজও ক্ষমা চায় না আচ্ছা মির্জা ফখরুল কি একবারও একবারও কখন আপনারা বলতে শুনেছেন ওয়াক আইন নিয়ে মির্জা ফখরুল বলছে এটা নিয়ে কোনো কথা বলছে আপনারা শুনছেন কেউ যে আহ কাশ্মীর হত্যাযজ্ঞ নিয়ে তারা কথা বলছে বা ভারতে প্রত্যেক দিন মসজিদ ভাঙতেছে এটা নিয়ে দিন কথা বলছে গেল এটা এখন তারা বলবে এটা ভারতের ব্যাপার আমাদের না রিয়ালি গত ২৬ বছর ৩০ বছর চল্লিশ বছর ভারত বাংলাদেশে এসে সরকার গঠন করে দিয়া যায় বিরোধী দল নির্বাচন করে দিয়া যায় গুম পররাষ্ট্রমন্ত্রী প্রধানমন্ত্রী কোথায় কি হবে এগুলো বলে দেয় বাংলাদেশের বুকে তাদের মিলিটারি সরঞ্জামা দিয়ে যায় এই বিএনপির লোকজনদেরকে গুম করে ভারতে নিয়ে গেছে মির্জা ফখরুল কোনদিন কি কোনো কথা বলেছে একটা দিন কোনো দিন কথা বলে নাই আরো একটা কথা তাদেরকে বা মির্জা ফখরুল রেখেছে যে এই বুড়ো হাবড়া যার হওয়া উচিত একটা প্রাইমারি স্কুলের টিচার তাকে কেন এখনো এই মহাসচিব গত সতেরো বছরের ব্যক্ত ইন কনফিউজ এখন মহাসচিব করে রেখেছে আজকের এক কথা বলে কালকের আর এক কথা বলে মিথ্যা কথা বলে এই খাটাস কোনদিন একটা জন্য বলে নাই যে ভারতের যে কর্ম করেছে বাংলাদেশের অভ্যন্তরে বুদ্ধিজীবী হত্যা থেকে শুরু করে ঘুম খুন ধর্ষণ থেকে বাংলাদেশের রাজনীতিকে অস্থিতিশীল করে সার্বভৌমত্বকে জার নাম করার জন্য মির্জা ফখরুলের কাছ থেকে আমরা কোনোদিন কোনো কিছু শুনি নাই একবারে শুনি নাই মির্জা ফখরুল এটা নিয়ে কোনো কথা বলবে না কারণ মির্জা ফখরুল ভারতের প্রপোনেন্ট ভারতের তাবেদার হওয়াদার তাকে মির্জা ফখরুল পছন্দ করে দর্শক বৃন্দ মির্জা ফখরুলকে যখন দ্বিতীয়বারের জন্য মহাসচিব ডিক্লার করা হয় তখন আমার কাছে কিছু তথ্য আছে যে তথ্যগুলো আজকের আবিষ্কার করার জন্য আপনাদের সামনে বসার জন্য বলার জন্য আমি তৈরি না কিন্তু আমি বলবো। বেগম জিয়া তাকে রীতিমতো করা হয়েছে এই মির্জা ফিব করার জন্য এবং গত সব একটা কথা একা একা চিন্তা করে দেখেন একটা লোক দলের মহাসচিব হিসাবে একটা আন্দোলন ঠিক করতে পারে নাই জীবনে কোনোদিন শুনেছেন একজন জেনারেল যুদ্ধ করতে গিয়ে যুদ্ধের ময়দানে সৌজাতের দিকে ঘুরে পায় এখন কি করব এই মির্জা লোক ঢাকা মহানগরী সমাবেশে পল্টন অফিসে লক্ষ লক্ষ মানুষের সামনে পুলিশের সামনে সে অন্যান্যদের দিকে তাকায় বলছে এখন কি বলবো এই মির্জা ফখরুল উনি যখন কথা খুঁজে পেতেন না ওনার যখন হাসিনার কাছে তার আগে গণভবনে ওয়াদা করে এসেছে এই হরতাল সফলের জন্য সে কিছু করতে না এমন কিছু এক সে করেছে যেখানে একত্র হয়েছে হাসিনাকে বলছে আমাকে গর্তে উঠে নিয়ে যান আমার রেস্ট করা দরকার আমি এগুলো আর নিতে পারতেছি না এই কাজগুলো কে কে করেছে মির্জা ফখরুল করেছে মির্জা করেছে আমানুল্লাহ আমান করেছে আমির খসরু মাহমুদ করেছে ইকবাল হোসেন টুকু করেছে করে না একবারের জন্য কারণ তাকে গ্রেফতার করা হবে না এটা আওয়ামী লীগ জানে রুবিন ফারহানার কাজ ছিল আওয়ামী লীগের ইন্ডাস্ট্রিয়ালিস্ট ধনী ধনী তাদের ছেলে পান কারা আছে বুড়া দামরা কতগুলো আছে তাদের সাথে প্রেম করা হ্যাঁ বিয়ে করার দরকার কি আজকের এই অমুকের সাথে প্রেম করবে অমুকের সাথে প্রেম করবে এবং একটা ফিতা লাগাইছে লাগাই এরকম এরকম করে দর্শক আমি রাগ হয়ে বলছি না গালি দিয়ে বলছি না মির্জা ফখরুলের বা আমি যেসব লিডারদের কথা বলি না বিএনপির আমি এদের বাসায় যদি পুলিশ রেড দেয় কয়েক ডজন আওয়ামী লীগের নেতা নেতাদের পাবে দুর্নীতি পরায়ণ এমপি এবং মন্ত্রীদের পাবে রুমিন ফারানার বাসায় পাবে আমি হান্ড্রেড অ্যান্ড টেন পাবে সামাওয়াবাদের বাসায় রেড দেখ কয়েকজন পাবে সামাওয়াবাদের মা শাহেদ ওবায়দের বাসায় রেড দেখ কয়েকজন পাবে মির্জা ফখরুলের বাসায় রেড দেখ কয়েক ডজন পাবে মির্জা আব্বাসের বাসায় রেড দেখ কয়েক ডজন পাপে আমির খসরু মাহমুদের ভাষায় রেড ডেক কয়েক দজন এদের আওয়ামী লীগের এমপি মন্ত্রীরাLook at কারা